তোমাদের সঙ্গে অনেক দিন হয় ভিডিও দেওয়া হয় না, তার কারণ আমার শরীরটা না তেমন ভালো না। দেখো আমার অবস্থা, আমার কিন্তু এই পিছনে প্রচণ্ড কোমরে পিঠে ব্যথা শুরু হয়ে গেছে। তো জানি না কেন এই ব্যথাটা হচ্ছে। আমি এখন সেকেন্ড ট্রাইমেস্টারে চলছি। তো কার কার এমন ব্যথা হচ্ছে আর কেন হচ্ছে একটু জানাও প্লিজ। আমার কোমরে, পিঠে, এমনকি পায়ে খুব ব্যথা। তো এই ব্যথাটা কিভাবে প্রতিরোধ করা যাবে? আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাহায্য নিই, ও কিন্তু আমার পিঠে মাসাজ করে দেয়। যতক্ষণ মাসাজ করে দেয় ততক্ষণ কিন্তু আমি আরাম পাই, তারপর কিন্তু আবার যেই তো সেই ব্যথা আবার শুরু হয়ে যায়। আমি যখন ভাত খাই তখন মানে খেয়ে দেয়ে আর উঠতে পারি না, আর ওঠার পরও না আমার মানে ব্যথা শুরু হয়ে যায় কোমরে। যতক্ষণ মানে পেটটা হালকা থাকে ততক্ষণ ব্যথাটা একটু কম থাকে, যেই আমি খাওয়া দাওয়া করি তখনই আমার না এই সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা এত পরিমাণে হচ্ছে কি আর বলবো। তো আমাকে কিন্তু ডক্টর ওষুধ দেয়নি এই ব্যথার জন্য, জানি না কেন, হয়তো বা খাওয়া যায় কি না সেটাও জানি না। কিন্তু তোমাদের ডক্টর তোমাদের কি পরামর্শ দিয়েছে আমার সঙ্গে শেয়ার করো প্লিজ। আমার ব্যথাটা মানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে এই কোমরে, পিঠে আর পায়ে। আমি না তেমনভাবে হাঁটাচলাও করতে পারি না, এতটা পরিমাণে পায়ে ব্যথা। আর পায়ের পাতার নিচে একটু না জল টাইপের মানে ফুলে ফুলে গেছে। শরীরের কন্ডিশনও তেমন একটা ভালো না। আমি এখন মানে কি বলবো। আর বাচ্চার মুভমেন্ট জানি না কে কতটুকু বুঝতে পারছো, আমি তো প্রচণ্ড পরিমাণে বুঝতে পারছি, এমনকি প্রচণ্ড কিক মারে।